আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা যদি অ্যাডোবি স্টকে চলে যাই ইনসাইজ, তো দেখবেন এই ধরনের আইকনগুলো বেশি সেল হচ্ছে। তো আমরা এই আইকনগুলো কিভাবে তৈরি করতে পারি? আমরা যদি ম্যানুয়ালি তৈরি করি তাহলে আমাদের এই আইকনগুলো খুব দ্রুতই অ্যাপ্রুভ করবে। এজন্য আমরা এখান থেকে বা যে কোনো সাইট থেকে আমরা একটি স্ক্রিনশট নেব। স্ক্রিনশট নেওয়ার পরে আমরা সেই স্ক্রিনশটটি অনুযায়ী AdobeIllustrator দিয়ে কাজ করবো। এই যে আমি এখানে মনে করেন একটা স্ক্রিনশট নিয়ে এই যে কাজ করছিলাম, এই আইকনগুলো আমরা তৈরি করব। এটা কিন্তু খুব সহজে তৈরি করা যায়, আমরা যদি একটু চেষ্টা করি, তাহলে খুব সহজেই আমরা এই আইকনগুলো তৈরি করব। তো আমি এখান থেকে রেক্টাঙ্গল টুল নেব, নিয়ে আমরা এখানে এইভাবে দেব। তবে এখানে একটা আছে, এখানে একটা দিয়ে দেব, এখানে একটা আছে, এখানে একটা দিব। এভাবে আমরা দুইটা দিয়ে দিলাম। এখন এইটা আমরা দিয়ে দিতে পারি খুব সুন্দরভাবে। এটা পেন টুল নিলাম, নেওয়ার পরে আমরা পেন টুল দিয়ে এটা দিয়ে দেবো। এখান থেকে এইভাবে দিয়ে দিই। এই মাথাটা আমরা একটু গোল করে দেব। অল্টার চেপে ধরে আমরা মাউস দিয়ে এভাবে করে দিতে পারি। আমরা এক কোনাগুলো সাইজ করে করতে পারি। মনে করেন এখানে ক্লিক করে এই যে টুল আছে না, ডিরেক্ট সিলেকশন টুলটা নিয়ে আমরা এই কর্নারটা সিলেক্ট করে দেব। দেওয়ার পরে এখানে ক্লিক করে এইটা ধরে যদি আমি নাই তাহলে দেখবেন এই কর্নারটি সরে আসবে। এভাবে আমরা এটা সরাতে পারি। সরিয়ে নিলাম, সমস্যা নেই। এবার এগুলো আমরা সিলেক্ট করে নিয়ে আমরা হচ্ছে এখানে যে এই যে শেপ বিল্ডার টুল দিয়ে আমরা এই যেগুলো বাটটা আছে এবার কেটে দেবো। এখানে মনে হচ্ছে বাটটি আমরা এটা কেটে দিলাম। এই পাশ লম্বা, এই পাশ হচ্ছে খাটো মনে হচ্ছে। তো আমরা তখন এই ডিরেক্ট সিলেকশন টুল নিয়ে এই দুই কর্নার সিলেকশন করে আমরা এইটা ধরে এদিকে টান দেবো, লম্বা হয়ে যাবে। খুব সহজ কিন্তু, এভাবে যদি আমরা করি তাহলে হয়ে যাবে। একটা হয়ে গেছে।
এভাবে আমরা সবগুলো করে নিতে পারবো। করার পরে আমরা এইগুলো হচ্ছে এখান থেকে আমি একটা করে দেখাচ্ছি, গ্রুপ করবেন, গ্রুপ করলে হবে না করলে হবে। এখান থেকে এখানে এই যে আমরা এক্সপান্ড করব, এটা আমরা এক্সপান্ড করে দেখি, এই যে এক্সপান্ড, এই এক্সপান্ড করে কিন্তু সব কিছু আপলোড দিতে হবে, সব লাইন আর্টগুলো। কিন্তু এক্সপান্ড করার পরে এই যে আমাদের এই যে যেখানে যেখানে জয়েন্ট আছে সেখানে এই সমস্যা দেখছেন, এই সমস্যা কিন্তু ম্যানুয়ালি করতে গেলে আমরা যখন অনেকগুলো আইকন নিয়ে করব তখন কিন্তু করা সম্ভব না। এই জন্য আমরা সবগুলো এভাবে সিলেক্ট করে আমরা হচ্ছে এই যে পাথ ফাইন্ডার যে টুল আছে এখান থেকে এই যে ইউনাইট, এই টুলটা আমরা একটা ক্লিক করব। এই যে দেখুন এখানে, দেখুন এখানে সব কিছু হয়ে গেছে। তো এইটা আমরা ইপিএসে সেভ করব এবং এসবিএসে সেভ করে আমরা অ্যাডোবিটিকে বান্ডেল আকারে খুব সহজে সাজিয়ে, এইভাবে সাজিয়ে আমরা অ্যাডোবিটিকে শাটারস্টকে সব জায়গায় দিতে পারবো, কারণ আমাদের এটা ম্যানুয়ালি। এভাবে না সাজিয়ে আমরা মনে করেন যখন সাজাবো তখন উল্টো পাল্টা সাজিয়ে দেবো এবং আমরা এখান থেকে সবগুলো না নিয়ে কিছু নেব, তারপর নিজে থেকে ক্রিয়েটিভিটি কিছু অ্যাড করব। এই যে ডিজাইনটা আমি এখানে একটা নিজের মতো বাড়ি ডিজাইন করে দিয়েছি। এইভাবে যে একেবারে সেম করবেন তা না, এই দেখে ধারণা নিয়ে একটা করবেন, সমস্যা নেই। তো এইভাবে করে অ্যাডোবিটিকে যখন আপলোড দেবেন অবশ্যই আপনাদের ফাইলটি অ্যাপ্রুভ করবে। তো আজকে পর্যন্ত, ইনশাল্লাহ আরও ভিডিওতে এই যে স্টেপ যে এগুলো দেখছেন না, এই স্টেপ যে ব্যাকগ্রাউন্ডগুলো, এই স্টেপ ব্যাকগ্রাউন্ডগুলো কীভাবে তৈরি করতে হয় খুব সহজে কিন্তু ফটোশপ দিয়ে তৈরি করা যায়। আমি দেখিয়েছি এই ব্যাকগ্রাউন্ডগুলো, এই ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু আমার ভিডিও আছে, এই ব্যাকগ্রাউন্ডগুলো দেখে নিতে পারেন, খুব সহজে তৈরি করতে পারবেন। তো সকলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।